যদি অভিনয় যদি জানতো, দর্শকের যদি মন যদি ভরাইতো, তাহলে কেন টিকে থাকতো? অবশ্যই টিকে থাকতো। অভিনয় কি জিনিস এটা তাদের বুঝতে হবে, জানতে হবে, তারপরে করতে হবে। শুধু ফাল পারলে হবে না, পর্দার মধ্যে আসলে।
ভাই, আপনার কাছে একটা বিষয় জানতে চাই, সেটা হলো চিত্রনায়ক জসিম আপনার সাথে আমার মনে হয় যে খুব বেশি অভিনয় করেছেন এবং তার প্রত্যেকটা সিনেমাতে আপনি ছিলেন। তার সাথে আপনার সম্পর্কটা কেমন ছিল এবং তিনি ব্যক্তিগত মানুষ হিসেবে কেমন ছিলেন, একটু সংক্ষিপ্ত আকারে আমাদের বলেন।
আলহামদুলিল্লাহ, মানুষ হিসাবে খুব সুন্দর মানুষ, সবার বিপদে আপদে আগায় আসতো। আর জসিম সাহেব উনি আমার ওসি, উনি আমার ওস্তাদ। কারণ আমি প্রথমে যখন অভিনয় করছি ওই সময় ফাইটার হিসাবে অভিনয় করছি, আমাকে উনিও যখন অভিনয় করছে ওই সময় ফাইটার হিসাবে করছে। ওখান থেকে এসে উনি ভিলেন হয়েছে, তারপরে অন্যান্য কো আর্টিস্ট হয়েছে, তারপরে অনেক বড় আর্টিস্ট হয়েছে। আর আমিও ওখান থেকে আমাকে ভিলেন সে বানাইছে আমার ওস্তাদ এই পর্দার থেকে।
আপনাদের দুইজনের জুটিটা কিন্তু খুব মানাইতো এখানে পর্দায়।
আর আমি একমাত্র মানে প্রথমে অ্যাকশন ভয়ঙ্কর হিসাবে, গাঙ্গুয়া মানে ভয়ঙ্কর, আমি আসলে মনে করেন যে একটা কিছু ম্যাসাকার এরকম অভিনয় করতাম, আগে অভিনয় করতাম। এই জন্য দুই ওস্তাদ সাগরিতে মানে খুব জুটি হিসাবে খুব ভালো ইয়ে করতে পারতাম।
এই জুটিটা কি অন্য নায়কদের সাথে কি এভাবে জমতো যেভাবে চিত্রনায়ক জসিমের সাথে আপনার জমতো?
না, আর একটা জুটি তো আমি এটা স্টার্ট করেছিলাম, সেটা হলো মান্নার সাথে। মান্নার সাথে এই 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 এরকমভাবে অভিনয় করতাম। তারপর দেখলাম যে উনিও চলে গেল। যে ফিল্মে একটার ভিতরে একটা ভিলেন আর একটা হিরোর সাথে জুটি যতদিন থাকবে ততদিন সুপার স্টার হিসাবে তারা দুইজন থাকবে। যেমন মিশা সওদাগর, ও তো আমার অনেক পরে আসে, অনেক পরে, আমার অর্ধেক ছবি করার পরে আসে। তারপরে সে মানে সুন্দর অভিনয় করছে, পরে জুটি করে নিছে সাকিবের সঙ্গে। আর সাকিব আর ও তো মনে করেন যে একটা টিয়া 7 বছর ওনারা দুইজন, ওনারা তিনজন, ও মিশা সওদাগর আর অপু বিশ্বাস, এই তিনজন তো একবার পুরা। মনে করেন যে ছবি দেখতে গেলে টেলিভিশনে মানে দিকে তাকালেই বাস মিশা সওদাগর, Shakibkhan, অপু বিশ্বাস।
ভাইয়া, সর্বশেষ প্রশ্ন, আপনি যেটা বললেন যে গাঙ্গুয়া মানে ভয়ঙ্কর, আসলে এই যে সিনেমা জগতে আপনি গাঙ্গুয়া মানে ভয়ঙ্কর একটা দাপিয়ে বেরিয়েছেন বিগত দিনগুলোতে, ঠিক এখন এই মুহূর্তে আপনি কতটুকু মানে নামাজ কালাম নিয়ে ব্যস্ত আছেন বা নিজেকে কিভাবে দিন কাটাচ্ছেন আর কি?
আমি এখন দিন কাটাচ্ছি, আল্লাহ কাটাইতেছে। আমি আরো 7 বছর আগে ব্রেন স্ট্রোক করেছিলাম। ব্রেন স্ট্রোক করার পরে